সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ১২টি গ্রেড করে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা করার প্রস্তাব পে কমিশনের কাছে জমা দিয়েছেন আজ বৃহস্পতিবার ২৩ অক্টোবর ২০২৫। বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। সরকারি চাকরিজীবীদের গ্রেড কমে ১২টি করে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা নির্ধারণ সহ বেশ কিছু প্রস্তাবনা জাতীয় বেতন কমিশন ২০২৫-এর কাছে জমা দিয়েছেন সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। বৃহস্পতিবার ২৩ অক্টোবর সচিবালয়ে বেতন কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় সংগঠনটির একটি প্রতিনিধি দল এই প্রস্তাবনা জমা দেয়। ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালেক এবং সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার নেতৃত্বে প্রতিনিধি দলটি সভায় অংশ নেয়। তারা কমিশনের কাছে ১:৪ অনুপাতে গ্রেড সংখ্যা কমিয়ে ১২টি এবং সর্বনিম্ন ৩৫,০০০ টাকা করার দাবি করেছেন এবং এর যৌক্তিকতা তুলে ধরেছেন। বৈঠক শেষে ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালেক সাংবাদিকদের বলেন, ২০২০ সালে নবম পে স্কেল পাওয়ার কথা। তখন নিয়ম অনুযায়ী ৮,২৫০ টাকার স্কেল ডাবল হলে ১৬,৫০০ টাকা হতো এবং ২০২৫ সালে পে স্কেল পেলে সেটাই ডাবল হয়ে ৩৩,০০০ টাকা হতো। সেই হিসাবে দুইটা পে স্কেলের সমন্বয় করে ৩৫,০০০ টাকা করার দাবি করেছি। বর্তমানে জিনিসপত্রের দাম শুধু দ্বিগুণ নয়, ৪ গুণ ৬ গুণ বেড়েছে। সময় উপযোগী বেতন না বাড়লে দুর্নীতি আরও বহুগুণে বাড়ার আশঙ্কা রয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার বলেন, একজন কর্মচারী সারা মাসে যদি ৩ বেলা শুধু ডাল, আলু ভর্তা এবং ভাত খায় তাহলে ১৫০ টাকা, মাসে ৪,৫০০ টাকা এবং একই খাবার যদি ৬ জনে সারা মাস খায় তাহলে ভাতের খরচ দাঁড়ায় ২৭,০০০ টাকা। এছাড়াও বাড়িভাড়া, ইউটিলিটি বিল, দুই সন্তানের শিক্ষা ব্যয়, চিকিৎসা, যাতায়াত সহ পরিবারের নিত্য প্রয়োজনীয় সবকিছু মিলে ৬০,০০০ টাকার উপরে খরচ হয়। সে অনুযায়ী বিবেচনা করে কমিশনের বেতন কাঠামো সুপারিশ করবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।